নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। তো একটা মানুষের হাত দেখলে কিভাবে বোঝা যায় যে সে লাইফে সাকসেসফুল হবে, অর্থাৎ তার যে গোল, সেই গোলে সে পৌঁছাতে পারবে? তো আমাদের হাতের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট চার পাঁচটা রেখা আছে। সেটা হচ্ছে একটা বিজনেস লাইন, যেটাকে আমরা হেলথ লাইন বলি, একটা হচ্ছে রবি রেখা, একটা ভাগ্য রেখা, এবং এই মানে যেটা হচ্ছে লাইফ লাইন থাকে, লাইফ লাইনের পাশ দিয়ে আপরাইজিং লাইন, এবং লাইফ লাইনের পাশে সাপোর্টিং লাইন বা গার্ড লাইন। এই চারটা রেখা যদি সলিড ফর্মে থাকে, অর্থাৎ স্ট্রেট হয়, ভাঙাচোরা না হয় এবং কোনো রকম তার মধ্যে ডিসপুট কিংবা নেগেটিভ সাইন যদি না থাকে, তাহলে আপনার লাইফে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট হবে। কিন্তু একটা কথা, হাতের রেখাগুলি যদি বেশি মোটা এবং দাবালো রেখা থাকে, তাহলে আপরাইজিং নাও হতে পারে। নমস্কার।